যে আমি নবীরে মানে সে জান্নাতি আর যে মানে না সে যে নবীর আদর্শ মানে সে জান্নাতি আর যে না মানে সে উম্মত জান্নাতি তবে সবাই না যারা আমাকে অস্বীকার করে পয়গম্বরকে অস্বীকার করার মানে যারা নবীর সুন্নত মানে না তারা নবী মানে না রসে বরা ফলের নাম বেদাত আনারস দানায় বরা ফলের নাম বেদানা সুন্নাতের খবর নাই নাম দিয়েছে সুন্নি যারা সুন্নাত মানে তাদেরকে বালি দেয় বলে ওহাবি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হাদা নালি ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا ومولانا محمد عبد اللَّهَ رَسُولِ أَرْسَلَهُ بِالْحَقِّ مشيرا ونذيرا أَمَّا بَعْدُ فَأَعُوذُ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ بسم الله الرحمن الرحيم قل ان كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم غفور رحيم وقال النبي صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى قيل ومن أبى قال من أطعني دخل الجنة ومن عصاني فقد ابى صدق الله المولان العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين

কলেজার টুকরা সমাবয়সী যুবক বন্ধু স্নেহের ছোট ভাই পর্দরাত অবস্থান করিতেছেন সম্মানিত মা বোনেরা আল্লাহ বাকের দরবারে হাজার লাখো কোটি গুণের শুকুর ও সুযু যে আল্লাহ আমাদেরকে অত্যন্ত মহাব্বত করে ভালোবেসে দয়া করে তা আমি মজমে আল্লাহ আমাদেরকে বসাইলেন আল্লাহ বাকের দরবারে কালীমতের শুক্রে আদায় করি আলহামদুলিল্লাহ হকানি বড় বড় ওলামায়কেরাম আলোচনা করবেন বড় বড় আলেম ওলামারা আছেন তারা বয়ান করবেন মুরাব্বিদের কথার দ্বারা হাজারো মানুষের ফায়দা হচ্ছে হবে আমরা তাদের সহচার্যে সবসময় আছি থাকবো ইনশাল্লাহ তো তার পূর্বে দু একটা দোয়া নেওয়ার জন্য আপনাদের কোরআন হাদিস থেকে কোরআনের একটা আয়াত এলোয়াত করেছি সাল্ল্লাহ আলাইসালামের টুকরা হাদিস করেছি আল্লাহ জাহে যদি ইহার উপরে কিঞ্চিত আলোচনা পেশ করবো আমিম সাল্ল আল সাল্লাম কেমন ছিলেন তার জীবন আদর্শ কেমন ছিলেন আম্মাজান আয়েশার আদি আল্লাহু তাল প্রশ্ন করেছিলেন রাসুলের জীবন কেমন তাম্মাজান আহসার আদি আল্লাহ আনা বলছিলেন তোমরা কি কোরআন দেখো না কোরআন যেমন পবিত্র পবিত্রাই রাসুলের জিন্দিগিতেও তেমন কোনো ভুল নাই কোরআনের মতো রাসুলের জীবনটাও পবিত্র যারা রাসুলের জীবনকে অনুসরণ অনুকরণ করতে পারবে দুনিয়া আখেরাত উবায় জাহানে তাদের জিন্দিগি সফল কামিয়াবি আর যারা না পারবে দুনিয়া তো ধ্বংস কে মতে দিনুতারা ধ্বংস আল্লাহ তালা বলেন পুল্লেং কুমতুম তু হে বোন আল্লাহ কত্তা বিবাহনি অশপি বিকুমুল্ল লাকুম কম ফেরিলাকুম জুনো বাকুম কল্লা হু ক ফুর আপনি বলে দেন। আল্লাহর ভালোবাসা তোমরা যদি চাও আগে আমি নবীর মহাব ঢুকাও তোমাদের ভালোবাসবেন আল্লাহ আল্লাহ ভালোবাসবেন শুধু তাই না ওয়াগ ফেরিলু গফু। আল্লাহ ভালোবাসবে শুধু তাই না তোমাদের জীবনের গুনা আল্লাহ ক্ষমা করে দিবেন কারণ আল্লাহ অনেক দয়ালু এবং মায়াওয়ালা আল্লাহ তালার মোহব্বত চাও তাহলে নবীর মোহব্বত অন্তরে ঢুকাও নবীর মোহ্বত যদি অন্তরে ঢুকাইতে না পার আল্লাহর মহাব্বত কোনো দিন বান্ধা পয়দা করতে পারবা না নবীর মহাব্বত কেমন কম্বার বলেন কুল্লু উন্মতি আদু জান্নাতা ইল্লাম আবা আমার সব উম্মত জান্নাতি সব উম্মত জান্নাতে প্রবেশ করবে ইল্লামান আবা তবে যারা আমাকে অনুসরণ অনুকরণ করে না শুধু তারা জান্নাতে যাইতে পারবে না রাসুলী গরীম সাল্লাল্লাহু সাল্লাম বলেন আমার সব উম্মত জান্নাতি জান্নাতে প্রবেশ করবে বারা আমার সাহাবারা প্রশ্ন করলেন পয়গম্বর কিলামান আবা এ আপনাকে অস্বীকার করে ও নবী আমাদের জানাইয়া দেন কে আপনার মানে আর কে আপনারে মানে না পয়গম্বর বলেন ক্বাল আমানাতু আনি দাখালুল জান্নাহ ওয়া মান আসানী ফাকাদ আবা যে আমাকে অনুসরণ অনুকরণ করে আমার সুন্নাতকে যে মানে সে আমাকে মানে আর যে আমার সুন্নাত মানে না সে আমাকে অনুসরণ অনুকরণ করে না মানে না যে আমি নবীরে মানে সে জান্নাতি আর যে মানে না সে জাহান্নামি যে নবীর আদর্শ মানে সে জান্নাতি আর যে না মানে সে জাহান নামি পয়গম্বর জানাইছেন সব উম্মত জান্নাতি তবে সবাই না যারা আমাকে অস্বীকার করে পয়গম্বরকে অস্বীকার করার মানে যারা নবীর সুন্নত মানে না তারা নবী মানে না রসে বড়া ফলের নাম বেদাত আনারস দানায় বরা ফলের নাম বেদানা সুন্নাতের খবর নাই নাম দিয়েছে সুন্নি যারা সুন্নাত মানে তাদেরকে বালি দেয় বলে ওহাবি ভাইয়ার আমার এই জন্য রাসুলের আদর্শ আর অনুকরণ যদি আমাদের জীবন ব্যবস্থায় না থাকে তাহলে আল্লাহর ভয় আল্লাহর ভয় ও রাসুলের আদর্শ যদি আমাদের অন্তরে না থাকে তাহলে আমরা কোনোদিন জান্নাতের না ভাইরা আমার এই জন্য আমাদের জীবনে সব জায়গার মধ্যে নবীদের আদর্শ ঢুকা বান্দা নবীর আদর্শ ঢুকাইতে পারলে জীবন বড় সুন্দর চলার পথে নবীর সুন্নাত খানা খাও কিভাবে খাইবা নবী শিখাইলেন বান্দা রাস্তা ডান দিকে হাঁটবা না বাম দিকে হাঁটবা নবী শিখাইলেন টয়লেটে ডান পাও দিয়া যাবা না বাম পাও দিয়া যাবা নবী শিখাইলেন মসজিদে ডান পাও দিয়া ঢোকবা না বাম পাও দিয়া ঢুকবা নবী শিখাইলেন রাষ্ট্র জীবন কর্মজীবন সাংসারিক জীবন বান্দা এমন কোন পাই পাইবা না যেই জায়গায় নবীর সুন্নত নাই সব জায়গার ভিতরে পয়গম্বর শিখা গেছেন যারা নবীর সুন্নত মানবা দুনিয়া শান্তি পরকাল শান্তি মায়ার নবী আমার বয়ান দিচ্ছেন মদিনা মনোয়ারায় ইহুদিরা কারে আঙ্গুলি লাগায় যায় জানি মোহাম্মদের কথা শুনলে মুসলমান হয়ে লাগবে মুহাম্মাদের কথা শুনলে কেউ কালিমা পয় না পয় না থাকতে পারে না এই জন্য আঙ্গুলি কানের মধ্যে লাগায় লাগাইয়া বেঈমানে রাজাইত মুহাম্মাদের কথা শুনব না কালিমা পড়ব না মোহাম্মদের কথা শুনব না তার ধর্মগ্রহণ করব না মায়ান নবী বয়ান দিচ্ছেন বয়ান স্বামী স্ত্রী একসাথে খানা খাও স্বামী স্ত্রী একসাথে খানা খাইলে একে অপরের মধ্যে মোহব্বত আল্লাহ বাড়াইয়া দিবেন স্ত্রী যেই গেলাসিয়া ঠোঁটলা খাইয়া পানি খায় তুমিও সেই গেলাসে ঠোঁট লাগাইয়া পানি খাইবা স্বামী স্ত্রী একসাথে খানা এক প্লেটে খানা খাইলে আল্লাহ তালা মহাব বাড়ায় দিবেন সম্পর্ক বাড়ায় দিবেন একে অপরের প্রতি আকর্ষণ আল্লাহ বাড়ায় দিবেন ভায় আমার মায়ার নবী আমার বয়ান দে সাহাবাগণ শুনতেছেন কিন্তু ইহুদি বেঈমান পয়ম্বরের সামনে দেয়া যায় নবীর কথা মানব না কথা শুনব তার কথা আমি মানব না আঙ্গুলিটা কানের মধ্যে ঢুকায়া যায় মুহাম্মাদের কথা মানা যাবে না শোনা যাবে না ভাই আমার আঙ্গুলি কানের মধ্যে ঢুকাইছেন তারপর হঠাৎ করে আঙ্গুলিটা আংগুলীটা করে গেলেন মায়ার নবী বয়ান দিতেছেন সাহাবারা স্বামী স্ত্রী এক প্লেটের মধ্যে খানা খাইবা একে অপরের সম্পর্ক মহাব্বত আল্লাহ বাড়ায় দিবেন ইহুদি শুনছেন বাড়িতে চলে গেছেন আর মনে মনে ভাবলেন পয়গম্বর যা বলছে মিথ্যা না নবীর কথা মিথ্যা হইতে পারে না আবদুল্লার সন্তান মুহাম্মাদের কথা সত্য আওয়াজ দিয়া বলি সুবাহান ভাই আমার মায়ান নবী বয়ান দিবেন বয়ান স্বামী স্ত্রী এক প্লেটে খানা খাইবা ইহুদি বয়ান শুইনা বাড়িতে চলে গেছেন বাড়িতে যাওয়ার পর বিবিরে ডাকতেছেন বিবি আমার তাড়াতাড়ি সামনে আয় দুইজনে মিলিয়ে একসাথে আমরা খানা খাবো খানা খাবো স্ত্রী বলে না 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 তোমার সাথে আমি খানা খাবো না স্বামী জোর জোর গোলায় বলতেছে না একসাথে খানা খাবো স্ত্রী বলে না না খানা খাবো না আরে বিবি মোহাম্মদ বয়ান দিয়েছেন স্বামী স্ত্রী এক প্লেটের মধ্যে খানা খাইলে আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত বাড়ায় দেয় রসুল বলেছেন এটা মিথ্যা হইতে পারে না অতএব চলে আয় আমরা একসাথে খানা খাবো বিবি বলে না না তোমার সাথে আমি খানা খাবো না খাবো না খাবো না স্ত্রী খানা খাবি না রাজি হয় না কারণ স্ত্রী বহু আগি বিবি সাহেবা কালিমা পইরা মুসলমান হয়ে গেছে আজকে খানার সাথে বিষ মিশাইয়া রাখছে আর স্বামীর সামনে খানা দিবে আর স্বামী খানা খেয়ে বিষ মিশ্রিত খানা খেয়ে মারা যাবে ওদিকে মহিলা সে তার ধর্ম ইসলাম পালন করবে কোনো বাধা আসবে না কেন খানা খাইবা না মহিলা বয়ান দিচ্ছেন বয়ান ও স্বামী আমার বহুদিন ধরে আমি দেখতেছি আপনি আমার পয়গম্বরের বিরুদ্ধে বয়ান দেন সব সময় আপনি আমার রাসুলের বিরুদ্ধ আচরণ করেন এই জন্য আজকে আমি খানার মধ্যে বিষ লাগাই দিলাম আপনি বিষ বিষ মিশ্রিত খানা খেয়ে আপনি মারা যাবেন আর আমি আমার ধর্ম পালন করব ইহুদি কান্না শুরু কান্না কান্না পয়গম্বরের দরবারে দৌড় ও পয়গম্বর আমারে তাড়াতাড়ি পড়ায় দেন ইলাহা

বয়ান শুইনা বাড়িতে গেলাম স্ত্রীর সাথে খানা খাওয়ার জন্য তৈরি হয়ে গেলাম কিন্তু আমার বিবি সাহেবা খানার মধ্যে বিষ লাগাই দিয়েছেন বিষ মিশ্রিত খানা খাওয়ার পরে আমি মারা যাইতাম সুন্নাত সওয়াবের নিয়তে মানি না আপনার একটা কথা মানতে গিয়ে আমার জীবন ফিরিয়া পাইলাম যদি আমি ওই কথা না শুনতাম তাহলে আমি আজ বিস্মিস্ত্রিত খানা খেয়ে মারা যাইতাম আপনার একটা কথা মানতে যাইয়া সুন্দর জীবনটা আমি আবার পাইলাম না জানি আপনার হাজার কথা মানতে গেলে দুনিয়া আখেরা কুবায় জাহানে মুক্তি আর মুক্তি আওয়াজ দিয়া বলি সুবাহান এই জন্য পয়গম্বর শিখাইছেন সব জায়গায় সুন্নত কিভাবে বান্দা চলবা সুন্নত সুন্নাত পদ্ধতিতে বান্দা জীবন গঠন করবা পয়গম্বরের আদর্শ মানবা এমন নবীর আদর্শ যেই নবীর চেহারা দেখলো মানুষ মুসলমান হয়ে গেছেন কাফেরেরা মুসলমান হয়ে গেছেন যেই নবীর রাস্তা দিয়ে হেঁটে গেল মেঘমালা ছায়া দিয়েছে গাছগুলো সালাম দিয়েছে আজ ওই নবী উম্মত হইলাম কিন্তু নবীর সুন্নাত নাই পারিবারিক জীবনে নাই রাষ্ট্রীয় জীবনে নাই সংসদ জীবনে নাই আজ আমরা বিদ্যুৎ অনুসরণ করে চলতেছি মুসলমানের আদর্শ আজ আমাদের ভালো লাগে না কোরআন আজ আমাদের ভালো লাগে না আমাদের ইহুদি খ্রিস্টানদের আদর্শ লাগে বৌদ্ধদের আদর্শ ভালো লাগে হিন্দুদের আদর্শ ভালো লাগে সব খ্রিস্টানদের আদর্শ গলার মালা বানাইলাম নবীদের আদর্শ ছেড়ে মুসলমান জাহান নামের পথে হাঁটতেছে ভাইরা আমা এই জন্য আমাদের জীবন চলার ব্যবস্থা গুলো হতে হবে রাসুলের শূন্য অনুযায়ী রাসুলের সুন্নাত অনুযায়ী আমাদের জীবন গঠন করতে পারলে দুনিয়া আখেরা উভয় জাহানি আমাদের শান্তি আখলা ভালো চরিত্র দেখিয়ে মানুষকে দিনের দাওয়াত দাও দিনের দাওয়াত পৌঁছাও ভাইরা আমার কিন্তু আমাদের লেনদেন আমাদের ব্যবসা আমাদের বাণিজ্য আমাদের চাকরি সব বেদর্মীদের মতো হয়ে গেছে মুসলমানের লেনদেন ঠিক নাই মুসলমানের ব্যবহার খারাপ মুসলমানের আচার আচরণ খারাপ যার কারণে বিদুর্মীদের বিদুর্মীরা আমাদের কটক্ত করে গালি দেয় এমন আকলা পালা হাও ভাইরা আমার এমন আদুশ্বলা

যেই জীবন আমার হাত দ্বারা যেন কোনো মুসলমান কষ্ট না পায় আমার জবান দ্বারা যেন কোনো মুসলমান কষ্ট না পায় আমার চলার দ্বারা যেন কোনো মুসলমান কষ্ট না পায় আমার হাঁটার দ্বারা যেন কষ্ট না পায় আমার কর্মের দ্বারা যেন কষ্ট না পায় ভাই আমার নবী চলতেছেন হঠাৎ এক বুড়ি ইহুদি মহিলা দুই তিনটা ঘাটে নিয়া চলতেছেন মায়ের নবী আমার দুঃখ থেকে দেখলেন এই মহিলা বিশাল বড় ঘাটে নিয়া রওনা মা জননীর কিনারে গিয়া পয়গাম্বর দাঁড়াইলেন গিয়া বলে একটা বোঝা আমার উপরে দিয়ে দেন আমি একটা বোঝা লইয়া যাই মার নবীর দেখা মহিলা চেনে ওনা বাবাই হুদি মহিলা মার নবী আমার দুইটা বোঝা একটা মাথায় একটা হাতে নিয়ে রওনা হইলেন পয়গম্বর হাঁটতেছেন বুড়িও পিছনে পিছনে হাঁটতেছেন হাঁটতে হাঁটতে পাহাড়ের গুহায় চলে গেলেন মায়ের নবী আমার দেখতেছেন সেখানে বুড়ি সেখানে আরো অনেক বংশের লোক হাজির পয়গম্বর বললেন তোমরা এলাকা সাইরা পাহাড়ের গুহায় কেন চলে আসলা তোমার কি জানা কালিমার বলতে দেয় ইসলামের দেয় তার ভয়ে আমরা এই গুহায় লুকায় আছি তার কালিমা মানব না তার ধর্ম গ্রহণ আমরা করবো না পয়গম্বর বলেন তোমরা মোহাম্মদ রে দেখ শুনি বলে না দেখিনি সবাই আমি সে মোহাম্মদ বুড়ি চোখের পানি সাইরা কান্নার কান্না বলে তুমি যদি মোহাম্মদ হও তাহলে শুধু আমি একানা একানা যারা মানুষের বিপদ দেখলে কাছে আগায় আসে। তারা মানুষের কষ্ট দেখলে কাছে আগায় আসে। তারা কোনো সাধারণ মানুষ না সাধারণ মানুষ না আজ আমি একা আমার পুরা গৌ সহ কালিমা পৈরা মুসলমান হয়ে গালা মাস সাধু আল্লাহ আইলাহা ইল্লাহুয়া সাধু আলম নাম